পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের গুরুত্বপূর্ণ শহর ফয়সালাবাদ। এটি শিল্প, বাণিজ্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য সুপরিচিত। দেশটির বৃহত্তম টেক্সটাইল উৎপাদন কেন্দ্র হিসেবে ফয়সালাবাদকে ম্যানচেস্টার অফ পাকিস্তান নামে অভিহিত করা হয়। ফয়সালাবাদ পাঞ্জাব প্রদেশের কেন্দ্রে অবস্থিত, যা দেশের গুরুত্বপূর্ণ শহরগুলির সাথে সংযুক্ত। শহরটি ব্রিটিশ শাসন আমলে 1890-এর দশকে প্রতিষ্ঠিত হয় এবং এর নাম ছিল লাইলপুর, যা লেফটেন্যান্ট গভর্নর স্যার জেমস লাইলের নাম অনুসারে রাখা হয়। 1979 সালে এটি ফয়সালাবাদ নামে পুনর্নামকরণ করা হয়, যা সৌদি আরবের প্রাক্তন বাদশাহ ফায়সালের সম্মানে করা। ফয়সালাবাদ পাকিস্তানের শিল্প ও বাণিজ্যের কেন্দ্র। এটি দেশের টেক্সটাইল শিল্পের প্রাণকেন্দ্র, যা পাকিস্তানের রপ্তানির একটি বড় অংশ যোগান দেয়। এখানে রয়েছে অসংখ্য টেক্সটাইল মিল, স্পিনিং ইউনিট এবং পোশাক কারখানা। এছাড়াও কৃষি উৎপাদনশীল অঞ্চলের জন্য পরিচিত ফয়সালাবাদে গম, তুলা এবং আখের উৎপাদন উল্লেখযোগ্য। পাঞ্জাবের মোট জিডিপির 10%-এরও বেশি অবদান রাখে এই শহর। ফয়সালাবাদ পাকিস্তানের তৃতীয় বৃহত্তম শহর। শহরটি ৮টি টাউন এবং বেশ কয়েকটি উপশহর নিয়ে গঠিত। এটি দেশের অন্যতম দ্রুত বর্ধনশীল শহরগুলোর মধ্যে একটি। এখানে প্রায় ৩৮ লাখ মানুষের বাস। শহরটির প্রধান ভাষা পাঞ্জাবি এবং উর্দু। তবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ইংরেজি ভাষার ব্যবহার ব্যাপক হয়ে থাকে। মজার ব্যাপার হচ্ছে, ফয়সালাবাদ ব্রিটিশ ভারতের প্রথম পরিকল্পিত শহরগুলোর মধ্যে একটি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল, যা মাত্র ৩ বর্গ কিলোমিটার আয়তনের ছিল। তখন প্রাথমিকভাবে ২০,০০০ মানুষ এখানে বাস করতেন। ১৯৪১ সালে নগরীর জনসংখ্যা ৬৯,৯৩০ জন হয় এবং ১৯৫৫ সালে বৃদ্ধি পেয়ে ১,৭৯,০০০ জনে দাঁড়ায়। শিক্ষা ও গবেষণার ক্ষেত্রে বিশেষ খ্যাতি রয়েছে ফয়সালাবাদের। এখানে রয়েছে পাকিস্তানের শীর্ষস্থানীয় কৃষি গবেষণা প্রতিষ্ঠান ইউনিভার্সিটি অব এগ্রিকালচার। এই প্রতিষ্ঠানটি কৃষি বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তাদের শিক্ষা প্রতিষ্ঠানের তালিকায় উল্লেখযোগ্য আরও কিছু নাম রয়েছে। এই শহরে অবস্থিত NFC Institute of Engineering and Fertilizer Research এবং University of Engineering and Technology যথেষ্ট খ্যাতিসম্পন্ন। এগুলো ছাড়াও University of Education and Independent Medical কলেজও অগ্রণী ভূমিকা পালন করছে। বিশ্বমঞ্চে ফয়সালাবাদের কৃষি বিশ্ববিদ্যালয় খুবই পরিচিত, যা এশিয়া এবং বিশ্বের র্যাঙ্কিংয়ে উচ্চ অবস্থান ধরে রেখেছে। এটি কৃষি গবেষণায় পাকিস্তানের শীর্ষ প্রতিষ্ঠান। তাছাড়া জাতীয় বস্ত্র বিশ্ববিদ্যালয় ন্যাশনাল টেক্সটাইল ইউনিভার্সিটি বস্ত্র প্রযুক্তিতে উদ্ভাবনী শিক্ষার জন্য বিখ্যাত এবং এশিয়ার অন্যতম সেরা বস্ত্র প্রযুক্তি প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হয়।
ফয়সালাবাদ তার ঐতিহাসিক এবং পর্যটন আকর্ষণের জন্য জনপ্রিয়। এর মধ্যে উল্লেখযোগ্য ঘণ্টাঘর চত্বর। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই স্থানটি ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল। এটি ৮টি রাস্তার সংযোগস্থল, যা শহরের নকশার কেন্দ্রবিন্দু। এছাড়া লায়লপুর মিউজিয়াম ও জিন্নাহ গার্ডেনও পর্যটকদের কাছে দারুণ জনপ্রিয়। ফয়সালাবাদকে বলা হয় পাকিস্তানের ফুড ক্যাপিটাল। এখানকার খাবার সংস্কৃতি খুবই সমৃদ্ধ। সারগোধা প্লাজা চাট এবং ধাবা স্টাইল হালিম এখানকার রাস্তায় পাওয়া যায়। এছাড়া গরম ধোয়া ওঠা নেহারি, চানা ছোলার কাবাব এবং পাই লাভার্সের রুটি শহরবাসীর পছন্দের তালিকায় থাকে। মিষ্টি আইটেমের মধ্যে জালেবি এবং গরম গুলাব জামুন বিশেষভাবে জনপ্রিয়। এসব খাবার শুধু স্থানীয় বাসিন্দাদের মধ্যেই নয়, পর্যটকদের মধ্যেও ব্যাপক প্রভাব ফেলেছে। ফয়সালাবাদ পাকিস্তানের সাংস্কৃতিক এবং রাজনৈতিক ক্ষেত্রে বহু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের জন্মস্থান। তার মধ্যে উল্লেখযোগ্য উপমহাদেশের কিংবদন্তি কাওয়ালি শিল্পী নুসরাত ফতেহ আলী খান, রাহাত ফতেহ আলী খানও ফয়সালাবাদ থেকে উঠে এসেছেন। এছাড়া ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম বিপ্লবী নায়ক ভগৎ সিং এর জন্ম ফয়সালাবাদের একটি গ্রামে। ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলনে যে কজন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে ভগৎ সিং অন্যতম। তাকে নিয়ে বলিউডে একাধিক সিনেমাও নির্মিত হয়েছে, যেখানে অভিনয় করেছেন আমির খান, অজয় দেবগান এবং ববি দেওলের মতো তারকা। ফয়সালাবাদের সবচেয়ে জনপ্রিয় খেলা ক্রিকেট। রামিজ রাজা এবং সাইদ আজমলের মতো বিশ্বনন্দিত ক্রিকেটারের জন্ম এই ফয়সালাবাদেই। বিশ্ব ক্রীড়াঙ্গনের আরেক কিংবদন্তি শাহবাজ আহমেদের জন্ম ফয়সালাবাদে। তাকে হকির ম্যারাডোনা বলা হয়ে থাকে। বাংলাদেশের হকি অঙ্গনেও তিনি সুপরিচিত নাম। ফয়সালাবাদ অর্থনৈতিক উন্নয়নের কেন্দ্র হলেও এটি বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি। জনসংখ্যা বৃদ্ধি, পরিবেশ দূষণ এবং শহরের অপরিকল্পিত সম্প্রসারণ বড় সমস্যা হিসেবে দাঁড়িয়েছে। তবে উন্নত অবকাঠামো এবং আধুনিক প্রযুক্তির প্রবর্তনের মাধ্যমে শহরটি তার সম্ভাবনা ধরে রাখতে সক্ষম হবে।